দেখে নিন 12টি রাশির আজকের রাশিফল। মেষ রাশি, মায়ের শারীরিক অবনতির যোগ রয়েছে। গুরুজনদের সঙ্গে আজ খুব ভালো দিন কাটবে। কোনো বিষয় আজ আপনাকে ছোটদের সাহায্য করতে হতে পারে। ঘরে বাইরে সমান দায়িত্ব পালন করতে গিয়ে নাজেহাল হবেন। সন্তানদের জন্য কোনো শুভ যোগাযোগ আসতে পারে। আজ কোনো বিষয়ে সংশয় নিয়ে সঙ্গীর সঙ্গে ঝামেলা হতে পারে। ব্যবসায় অগ্রগতির যোগ রয়েছে। উচ্চশিক্ষার জন্য সময়টা শুভ নয়। ভাইয়ের সঙ্গে অশান্তি বাড়তে পারে। বৃষ রাশি, গুরুজনদের বাধ্য হয়ে থাকার চেষ্টা করুন। দেরিতে হলেও অফিসে আপনার সুনাম বাড়বে। গুরুজনদের সঙ্গে অযথা বিবাদ হতে পারে। গান বাজনার প্রতি আজ একটু বেশি আকৃষ্ট হবেন। সাবধানে চলাফেরা করুন। হাত পা ভেঙে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ব্যবসার ক্ষেত্রে কর্মচারীর ওপর কড়া নজর রাখুন। মানসিক অশান্তি বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। মিথুন রাশি, স্ত্রীর সঙ্গে বিবাদের জন্য মানসিক চাপ বাড়তে পারে। শারীরিক কোনো সমস্যা বাড়তে পারে। হস্তশিল্পের সঙ্গে যুক্ত ব্যবসায়ীদের জন্য দিনটা ভালো। আজ এমন কিছু সমস্যা দেখা দেবে যা সমাধান করতে গিয়ে নাজেহাল হবেন। বিচক্ষণ কোনো ব্যক্তির জন্য কাজে উন্নতির যোগ। পাওনা আদায় করতে গিয়ে অপমানিত হতে পারেন। কর্কট রাশি, আগুনের কাজ খুব সাবধানে করুন। বিপদের যোগ আছে। অনেক দিনের কোনো ইচ্ছা আজ পূরণ হবে। আজকের দিন ব্যবসার জন্য শুভ। সাহিত্য চর্চার সঙ্গে যুক্ত ব্যক্তিদের জন্য দিনটা অনুকূল। সন্তানের জন্য চিন্তা থাকলে মিটে যাবে। সংসারে অযথা কথা না বলাই ভালো, অশান্তি হতে পারে। মা বাবার সঙ্গে মতবিরোধ হওয়ায় মানসিক চাপ বৃদ্ধির সম্ভাবনা আছে। সিংহ রাশি, বাবার সঙ্গে সম্পত্তির বিষয়ে বিবাদ বাড়তে পারে। লটারি জাতীয় খেলায় প্রচুর অর্থ নাশ হবে। পুরনো কোনো যন্ত্রণা বাড়তে পারে। ব্যবসায় সফলতা থাকলেও ব্যয় হবে প্রচুর। উচ্চবিদ্যায় প্রচুর দূর এগোতে পারবেন। যে কোনো পরিস্থিতি সামলাতে নিজের বুদ্ধি প্রয়োগ করুন। দুস্থ কোনো ব্যক্তির পাশে দাঁড়াতে হতে পারে। আপনার মধুর ব্যবহার সকলের মন জয় করবে। গুপ্ত কোনো রোগ থাকলে চিকিৎসা করান। কন্যা রাশি, ভাই বোনেদের থেকে কোনো উপহার পেতে পারেন। আজ বাড়তি কথা না বলাই ভালো হবে। আজ সারাদিন মন চঞ্চল থাকবে। কাজের জন্য দূরে কোথাও যাওয়ার পরিকল্পনা ব্যর্থ হয়ে যেতে পারে। বাবার অসুস্থতা নিয়ে চিন্তা বাড়তে পারে। নতুন চাকরির জন্য ভালো সুযোগ আসতে পারে। সহকর্মীর হিংসার জন্য অফিসে ঝামেলার সৃষ্টি হতে পারে। চলাফেরার সময় প্রচুর সাবধানতা অবলম্বন করুন।
তুলা রাশি, অন্যের সম্পত্তি আগলানোর দায়িত্ব আসতে পারে। কোনো পশুর দ্বারা ক্ষতি হওয়ার আশঙ্কা রয়েছে। পুরনো কোনো বন্ধুর সঙ্গে দেখা হতে পারে। কোনো খারাপ খবর পেতে পারেন। খাওয়ার বিষয়ে বাড়িতে অশান্তি হতে পারে। ভাই বোনের সম্পর্কে ভাঙন ধরতে পারে। দূরে কোথাও ঘুরতে যাওয়ার পরিকল্পনা হতে পারে। অহংকারের ফলে অশান্তি বাড়বে। সাংসারিক চাপ বৃদ্ধি পাওয়ায় চিন্তা থাকবে। বৃশ্চিক রাশি, স্বামী স্ত্রীর মিলিত পরামর্শে ব্যবসায় উন্নতির যোগ রয়েছে। প্রেমে অশান্তির জন্য মানসিক অশান্তি বাড়বে। প্রতিবেশীদের জন্য হেনস্থা হতে হবে। সন্তানদের নিয়ে সমাজে মুখ উজ্জ্বল হতে পারে। অফিসে কোনো দায়িত্ব বাড়তে পারে। নিজের মতে চলার জন্য বাড়িতে বিবাদ হতে পারে। ব্যয় নিয়ে সঙ্গীর সঙ্গে মতবিরোধ হতে পারে। রক্তচাপজনিত সমস্যা দেখা দিতে পারে। ধনুরাশি, আজ সারাদিন অস্থির ভাব থাকবে। শিল্পীদের জন্য দিনটা খুব শুভ। সুখ স্বাচ্ছন্দ্য সংসারে ফিরে পেতে পারেন। বিপদে নিজের আত্মরক্ষা নিজেকেই করতে হবে। পেটের যন্ত্রণা বাড়তে পারে। অফিস পরিবর্তনের সুযোগ আসতে পারে। বাড়তি কোনো খরচের জন্য বিবাদ হতে পারে। নতুন কোনো বন্ধুর সঙ্গে যোগাযোগের সম্ভাবনা আছে। আপনার রাগ আজ কোনো কারণে বাড়তে পারে। মকর রাশি, আজ যে কোনো কাজে নিজের বাকপটুতার জন্য সফলতা পাবেন। বন্ধুর দ্বারা উপকার পেতে পারেন। গুরুজনদের কথা না মানলে ক্ষতির সম্ভাবনা রয়েছে। প্রতারিত হওয়ার যোগ আছে। নিজের শরীরের ওপর বিশেষ নজর দিন। খরচ বুঝে করুন। আজ ব্যয়বহুল দিন। সংসারে কোনো দায়িত্ব থাকলে শীঘ্রই সেরে ফেলুন। রাজনীতির সঙ্গে যুক্তদের আজ সুনাম বাড়বে। কুম্ভ রাশি, অতিরিক্ত অর্থ লাভের আশায় ঝামেলার সৃষ্টি হতে পারে। বাড়তি কোনো খরচ থেকে সাবধানে থাকুন। রাস্তায় সাবধানে চলাফেরা করুন। রক্তপাতের সম্ভাবনা আছে। যে কোনো অশান্তিতে আজ আপনার দোষী হওয়ার যোগ রয়েছে। কর্মযোগে বন্ধুর সাহায্য পেতে পারেন। চোখের সমস্যায় ভোগান্তির সম্ভাবনা। মীন রাশি, পেটের সমস্যা বাড়তে পারে। আজ অর্থ ক্ষতির যোগ আছে, বুঝে চলুন। অফিসের সুনাম বৃদ্ধি পেতে পারে। ব্যবসায় বিশেষ নজর থাকবে না এবং ব্যয় বেশি হবে। সন্তানদের নিয়ে উদ্বেগ বাড়বে। সঙ্গীর সঙ্গে মতবিরোধ হতে পারে। বাড়িতে কোনো অতিথি আসতে পারেন। Asianet news Bangla.
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।